আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাজির শাহের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে খুবই ভয়ঙ্কর একটি পরিত্যক্ত জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। আর বেশি কথা আমি এখানে বলতে পারবো না, আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, কারণ এখানে প্রবেশ করা একদমই নিষেধ। যদি পুলিশ কাউকে ধরতে পারে কখনো কোনো সময়, এখানে বিশাল বড় ধরনের একটা ফাইন করবে। তো আমি অনেকটা রিস্ক নিয়ে এখানে প্রবেশ করলাম। অলরেডি কাঁটাতারের বেড়ার ফলে তারপর আমি এখানে প্রবেশ করেছি। প্রায় পাঁচশত বছর যাবত এটা পুরানো পরিত্যক্ত অবস্থায় আছেন। এইখানে জিনের বসবাস, এইখানে মানুষের আসা একদমই নিষেধ। এখানে সাধারণ কোনো মানুষ আসতে পারে না বা আসেও না। আমি আপনাদেরকে কিছু সময় ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বরাবরের মতো মিটারটি চালু করি, কারণ এখানে যে কোনো সময় পুলিশ চলে আসতে পারে। এইখানে যে কোনো সময় পুলিশ চলে আসতে পারে, আর ধরতে পারলে কী যে হবে সেটা তো আমি নিজেও জানি না। কি ভয়ঙ্কর পরিবেশ, ভুতুড়ে একটি অবস্থা, সব কিছু ধ্বংস হয়ে গেছে। দেখুন একদমই ফাঁকা পড়ে আছে সব কিছু। আমি ভাবতে পারিনি ভিতরে প্রবেশ করতে পারবো। দেখতেই পারছেন ভিতরে কি অবস্থায় আছে। আর এই বাসাটি রেড মার্ক করা আছে, কেউ যেন কখনো কোনো সময় এই বাসায় প্রবেশ না করে, তার জন্য যত ধরনের যা করা দরকার ওনারা করে রেখেছে। এখানে প্রবেশ করতে অবশ্য আমাকে একজন সাহায্য করেছেন, যিনি হলো এই দেশেরই লোক। পাশেই রাখা আছে যুদ্ধ জাহাজ, নিচে দেখতে পারছেন কেমন কাঁটা তার দিয়ে বেড়া দেওয়া আছে। আমাকে খেয়াল রাখতে হচ্ছে যে পুলিশ আসে কিনা, আসলে আমাকে যে কোনোভাবে দুই মিনিটের মধ্যে এখান থেকে বাইরে হতে হবে।
এখানে জিনের বসবাস, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিন এইখানে আছেন, থাকেন। আমি আরেক ফ্লোর উপরে উঠবো, দেখি কাউকে এখানে পাই কিনা। কেমন আজব জায়গা, এইখানে দিন আর রাত একই রকম অবস্থা, কারণ এখানে কেউ নেই, কেউ নেই, একদমই আমি একা আছি। তো এখন যদি এখানে আমাকে জিনে আক্রমণ করে তাহলেও কিছু করার থাকবে না। অনেক ভয়ঙ্কর একটি জায়গা। ভয়েসও দিচ্ছি আমি, আস্তে আস্তেই দিচ্ছি, কারণ চিল্লিয়ে ভয়েস দেওয়ার মতো কোনো কিছু নেই। আমি জানি না এখানে আপনাদেরকে কোনো কিছু দেখাতে পারবো কিনা। তো এই জায়গাটি একদম রেড মার্ক করা, কেউ যেন কখনো কোনো সময় না আসে এখানে, কোনো সময় যেন না আসে বলে দিয়ে আছে। আমি আরেক ফ্লোর উপরে উঠবো, দেখি কোনো কিছু আছে কিনা ওইদিকে। সবই পরিত্যক্ত অবস্থায় আছে, গ্লাসগুলো ভেঙে খান খান হয়ে গেছে। কত দিন কত বছর যাবৎ এটা এইভাবে আছে। একদমই আমি একা আছি এখানে, জানি না কিছু দেখাতে পারবো কিনা, তবে আমি রিস্ক নিয়ে এখানে আসছি। বাতাসে অনেক আওয়াজ হয়েছে, বিভিন্ন ধরনের আওয়াজ হচ্ছে বাতাসে, ভয় পাওয়ার কিছু নেই। আমি জিনকে কখনো ভয় করি না।
জিন আমি খুঁজি, জিন পেলে কথা বলবো, জিনের সাথে আলোচনায় বসবো এক টেবিলে। ইলেকট্রিক রুম ছিল এটা, পরিত্যক্ত ভবন, প্রায় পাঁচশত বছর যাবৎ এটা পরিত্যক্ত অবস্থায় আছে। সব কিছু নষ্ট হয়ে গেছে। কোন এক সময় হয়তো এটা অনেক বেশি ব্যবহার করা হতো। আমার মনে হয় আর বেশি উপরে যাওয়াটা ঠিক না, আমি আর একটা ফ্লোর যেতে পারি, এরপর আমি নিচে নামবো। কারণ আমি যতটুকু চলে আসছি, যদি পুলিশ চলে আসে তাহলে হয়তো আমি দুই এক মিনিটে নামতে পারবো না। হ্যাঁ, একদমই রূপে চলে আসছি আমি। আমি একদম এখানে আবার নিচে চলে যাব। নিচে চলে গিয়ে দেখবো যে আসলে জিন আছে কি না। যদি থেকে থাকি আমি একটু আহ্বান করব। এখানে সাধারণত যারা হন্টেড বিষয়ে কাজ করেন, প্যারানর্মাল নিয়ে কাজ করেন, ওনারাই আসেন। খুব তাড়াতাড়ি করতেছি আমি, খুব তাড়াতাড়ি করে এখান থেকে বাইর হতে হবে, নাহলে ধরতে পারলে তো জরিমানা আছে, এরপরে শাস্তি তো মাথা পেতে নিতেই হবে, কারণ এখানে আসা নিষিদ্ধ, একদম নিষেধ। এই হলো বাহিরের অবস্থা।
দেয়ালে দেয়ালে প্রিন্টিং ভূত, যতগুলো জায়গায় গেছি চিন্তা করুন একবার, হাজার হাজার ইউরো খরচ করে এই সমস্ত প্রিন্টিংগুলো করা হয়। এগুলো কে করে, কোথা থেকে এত টাকা আসে, কেন করে, এর রহস্য কি? আমি অনেক কিছুই খুঁজে পেয়েছি, খুঁজে বের করেছি, তবে এর রহস্য খুবই ভয়াবহ, ভয়ঙ্কর। এখানে কেউ আছেন? কোনো জিন, ভূত, পাওয়ারফুল কোনো আত্মা আছেন কেউ? যদি কোনো জিন, ভূত, পেতনি থেকে থাকেন, আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠাতে পারেন? আছেন কেউ? আছেন যে একটিবার আমাকে সাহস করে সংকেত পাঠাতে পারবেন? যদি থেকে থাকেন একটিবার আমাকে সংকেত পাঠান, আমি আপনাদের সাথে কথা বলতে ইচ্ছুক। আছেন কেউ? নাই, মনে হচ্ছে কেউ নাই। তো এখন আমি লেট করবো না, যেহেতু একটা সমস্যা আছে, মাথায় কাজ করতেছে যে পুলিশ আসতে পারে। আমাকে যদি কেউ দেখে, দেখলেই পুলিশ কল করে দিবে আর পুলিশ চলে আসবে। আছেন কোনো জিন ভূত? যদি থেকে থাকেন আমাকে একটিবার সংকেত পাঠান। আছেন? মিটারে আমাকে পয়েন্ট দেখাচ্ছে, কিন্তু সামনে না আসা পর্যন্ত তো আমি বলতে পারবো না যে কেউ আছেন এখানে। আছেন কেউ? কোনো জিন, ভূত, পেতনি আছেন কেউ? আমি মিটারে শনাক্ত করতে পারতেছি এখানে কেউ আছে, কিন্তু সংকেত পাঠাচ্ছেন না। মিটারটি অন করলাম আবার। যদি কেউ থেকে থাকেন একটিবার আমাকে সংকেত পাঠান। আছেন কেউ? আপনার উপস্থিতি এখানে আমি বুঝতে পারতেছি, আপনি আছেন এখানে, আপনি এখানে উপস্থিত আছেন, আমি বুঝতে পারতেছি। সংকেত পাঠান, আমি কথা বলবো আপনার সাথে, আমি কথা বলবো।
সম্ভব কোনোভাবে? এখানে কারো উপস্থিতি আছে এটা আমি বুঝতে পারছি। আমার মিটারে সংকেত দিয়েছে যে এখানে কারো উপস্থিতি আছে, কিন্তু আমার সামনে সে আসছেন না বা কথাও বলছেন না, কথা বলতে চাচ্ছেন না। কোনো এক অজানা কারণে হয়তো সে আমার কাছে আসতে চাচ্ছে না। তো আমি এখন এখান থেকে চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি আমি জিনের ভয় না পুলিশের ভয় নিয়ে তারপর শেষ করলাম। আজকের এই ভিডিওটি আমি জিনের ভয় না পুলিশের ভয় নিয়ে করলাম, কারণ যে কোনো সময় এখানে পুলিশ চলে আসলে আমার জন্য অনেক সমস্যা হবে। কারণ এখানে আসা নিষেধ। এখানে যারাই ভিডিও করতে আসছে কোনো না কোনো প্রবলেম হয়েছে, কোনো না কোনো ঝামেলা হয়েছে, যে কারণেই এখানে কাউকে আসতে দেওয়া হয় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।